নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব সেই মানুষটা যাকে আপনি অনেক বেশি ভালোবাসেন, যার কথা নিজের মন থেকে সরাতেই পারেন না, তিনি আপনাকে নিয়ে ঠিক কি ভাবছেন এবং এই সম্পর্কের উপরে তিনি ঠিক কি করতে চাইছেন, তার মনোভাবটি কি আপনার প্রতি, এই সম্পর্কের প্রতি, বা বলতে গেলে এই মুহূর্তে তার যে ধরনের এনার্জি রয়েছে সেটা অনুযায়ী তিনি এই সম্পর্কের উপর তার ঠিক কি উপলব্ধিটি রয়েছে। আজকে অত্যন্ত সুন্দর রৌদ্রোজ্জ্বল একটি দিনে আমি এই রিডিংটি করতে বসেছি এবং আপনাদেরকে যতদূর সম্ভব পজিটিভ এনার্জি দেওয়াটাই আমার এখানে লক্ষ্য থাকবে। সো চলুন এখানে আমরা অন্যান্য বারের মতন দুটো গ্রুপকে বেছে নিচ্ছি। প্রথম গ্রুপে আপনারা দেখতেই পাচ্ছেন থার্টি ওয়ান অর্থাৎ ফোর নাম্বার কার্ড চামুন্ডা, আর সেকেন্ড গ্রুপ আপনারা দেখে নিন নিজেরাই বিশ্বমাতা অথবা নাম্বার টু কার্ড। আপনারা যারা রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চাইছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি এই রিডিংটির সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করারও চেষ্টা করবেন। আর এখানে দেখুন এক নম্বর গ্রুপ যারা দেখতে চাইছেন তারা চামুন্ডা কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন, আর দু নম্বর গ্রুপ যারা দেখবেন বলে ঠিক করেছেন আপনাদের সুবিধার্থে দেখুন এখানে নাম্বার টুই দেওয়া আছে, তো তারা দু নম্বর গ্রুপকে দেখতে পারেন অথবা আপনারা দুটো রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হচ্ছে আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। নাম্বার ওয়ানে আমরা চামুন্ডা কার্ডের সাথে রিডিংকে এখানে শুরু করে দিচ্ছি। আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে আপনারা খোঁজ নিতে পারেন। সো এখানে যারা পছন্দ করে ফেলেছেন চামুন্ডা কার্ডকে, তো তাদের জন্য এই এনার্জি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, because আপনাদের যে পার্সন এবং আপনাদের যে সম্পর্ক সেটার মধ্যে না মেজর মেজর হিলিং চলছে অথবা হয়ে গেছে। কেননা আপনার মধ্যে, আপনার এই সম্পর্কের মধ্যে, আপনার মানুষটির মধ্যে যা কিছু শ্যাডো ছিল, যা কিছু নেগেটিভিটি ছিল, এই সব কিছু হয় বাইরে বেরিয়ে এসেছে, নয়তো এই মুহূর্তে ভীষণ পরিমাণে বাইরে বেরিয়ে আসছে, যেটা তাকে সম্পূর্ণরূপে হিল করবে। আপনার এই পার্সনকে অত্যন্ত পরিমাণে ট্রিগার করা হয়েছে। তার মনের মধ্যে যত রকমের ভয় আছে, যত রকমের নেগেটিভিটি রয়েছে, যত রকমের সেলফ বিলিফ সিস্টেম রয়েছে, তো সেই সব কিছুকে ট্রিগার করা হয়েছে, সেই সব কিছুকে খুঁচিয়ে, তাকে কষ্ট দিয়ে বা যেভাবেই হোক না কেন তার মধ্যে থেকে বের করে আনা হয়েছে, যাতে সেই মানুষটা একটা স্টেবল সুন্দর Relationship কে ফর্ম করতে পারেন, যাতে সেই মানুষটা নিজের জীবনকে অত্যন্ত সুন্দরভাবে তৈরি করতে পারেন। অর্থাৎ আপনার এই পার্সনকে সমস্ত দিক থেকে ট্রিগার করা হয়েছে এবং তার কিছু কিছু প্রভাব আপনার উপরেও কিন্তু পড়েছে। আপনার মনে হতে পারে যে আমি এই সম্পর্কে অতিরিক্ত বেশি কষ্ট পেয়েছি, সামনের মানুষটা হয়তো সেরকমভাবে বদার্ড নন, সামনের মানুষটা কোনো কিছু কেয়ার করেন না, কিন্তু যদি আপনি কখনো সুযোগ পান বা আপনি যদি কোনো রকমভাবে জানতে পারেন তাহলে বুঝবেন যে সেই মানুষটা তার জীবনে ঠিক কিসের কিসের মধ্যে দিয়ে গেছে।
অনেকের ক্ষেত্রে সেই মানুষটির জীবনে অথবা আপনাদের দুজনের যে সম্পর্ক সেটার মাঝখানে যা কিছু নেগেটিভ এনার্জি ছিল, যদি কেউ কোনো রকমভাবে কোনো বাধা সৃষ্টি করে থাকে, যদি কোনো রকমভাবে কোনো ইভিল I বা যাই হোক না কেন, কোনো নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক যাই থাকুক না কেন, তো তার যে এফেক্ট সেটা সম্পূর্ণরূপে কিন্তু বেরিয়ে যাচ্ছে, হিল হয়ে যাচ্ছে, সেটা সেই মানুষটার মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে। এবং এই মানুষটার মধ্যে না একটা ভীষণ ভীষণ পরিমাণে অ্যাওয়েকেনিং হয়েছে, যে অ্যাওয়েকেনিংটার রাস্তা কিন্তু খুব একটা সহজ ছিল না, অনেক কঠিন, অনেক পথ পার হয়ে তাকে কিন্তু এটার মধ্যে দিয়ে যেতে হয়েছে। সো আমরা এবার দেখব দ্বিতীয় কার্ড, এই মানুষটির জীবনে আর কি কি ধরনের চিন্তাভাবনা আসতে পারে আপনাদের এই সম্পর্ককে কেন্দ্র করে। প্রাথমিক দিক থেকে দেখতে গেলে আপনাদের এই সম্পর্কের মধ্যে যা কিছু বা যে ধরনেরই বাজে এনার্জি থাকুক না কেন, সেটা বাইরের কেউ করে থাকুক অথবা ওনার মনের মধ্যে থাকুক, এই সব কিছু কিন্তু হিল হচ্ছে, সবকিছুর উপর কিন্তু কাজ চলছে। সেকেন্ড কার্ড এখানে এসেছে ভুবনেশ্বরী, এবং এখানে আপনি কোথাও গিয়ে এই মানুষটাকে একটা যেন মমতা, একটা কেয়ারিং, একটা নার্চারিং, একটা সুন্দর, একটা সুদিং যে এনার্জি সেটা কিন্তু তাকে প্রেরণ করেন। আপনি কোথাও গিয়ে এই মানুষটার কাছে সেই ধ্রুব তারার মতন জ্বলজ্বল করেন, যাকে লক্ষ্য রেখে সে তার জীবনের সমস্ত হিলিং করতে পারে। এবার আপনি হয়তো শুনে মনে করছেন যে সামনের ব্যক্তিটা তো আমাকে পাত্তাই দিচ্ছে না, আমাকে কোনো রকম ভাবে সে কেয়ারই করে না, তাহলে আমি কি করে তার জীবনে ধ্রুব তারা হব? অ্যাকচুয়ালি আপনি যখন কাউকে পজিটিভ এনার্জি, হিলিং এনার্জি বা সৎ অনেস্ট কোনো কিছু অফার করেন, সেই মানুষটার মধ্যে যদি অনেক কলুষিত ভাব, অনেক নেগেটিভ এনার্জি, অনেক নেগেটিভিটি জমা হয়ে থাকে, অনেক শ্যাডো জমা হয়ে থাকে, সে নিজেকে বিশ্বাসই করতে পারে না যে আমি একটা ভালো জীবন পাবো বা আমি ভালোভাবে জীবনটা কাটাবো। সে যখন সেটাকে বিশ্বাসই করতে পারে না, তখন আপনার দেওয়া সেই পজিটিভ এনার্জি আর আর তার ভিতরে জমে থাকা সেই নেগেটিভিটি, সেটার মধ্যে ক্ল্যাশেস শুরু হয়। তো সে চায়, মানে সে সহ্য করতে পারে না যে আপনি যে সুন্দর একটা আলোর মতন জিনিস, একটা পজিটিভিটি তাকে অফার করছেন, তখন সেই সব কিছু যেন তাকে ট্রিগার করতে শুরু করে যে তুমি যোগ্য নাও এই জিনিসটার। সে নিজে নিজের অ্যাকশন দিয়ে বারবার এটাকে প্রুভ করে যে আমি সত্যি যোগ্য নই ওই ভালো জিনিসটার আমার জীবনে। তো এখানেও ঘটনাটা কিছুটা সেরকম হয়েছে। আপনি তাকে একটা কেয়ারিং সুদিং জিনিস অফার করেছেন, আর সে কি করেছে, তার ভিতরকার যে শ্যাডো সেটা যাতে ট্রিগার হয়, তো সেই সমস্ত জিনিসগুলোকে সে জীবনে অ্যাট্রাক্ট করতে শুরু করেছে। সো এবার আমরা Tarot তে চলে যাব সোজা। আপনারা অবশ্যই অবশ্যই কনসেন্ট্রেট করুন এবং সেই মানুষটার কথা অবশ্যই ভাবতে থাকুন। যদি আপনারা এই রিডিংটির সমস্ত পজিটিভ এনার্জিকে ক্লেম করতে চাইছেন জীবনে, তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, সাথে চেষ্টা করবেন একটু লাইক শেয়ারও করবার। সো চলুন এখানে আমরা দেখব Tarot থেকে যে আপনি যার কথা এই মুহূর্তে ভাবছেন সেই ব্যক্তিটি এই সম্পর্কের প্রতি বা আপনার প্রতি ওনার মনোভাব কি আর উনি কি করতে পারেন। আচ্ছা, বললাম উনি হিল করছেন, উনি হিল করছেন।
এখানে স্টার কার্ড এসছে, এখানে হিলিং এর কার্ড এসছে। উনি এবার আস্তে আস্তে হোপফুল হচ্ছেন। এখানে নাম্বার এইট কার্ডগুলো আসছে, এখানে হিউজ হিউজ কর্মা রিলিজের গল্প আছে। এই ব্যক্তিকে আপনি যতই ভালোবাসুন না কেন, তিনি হয় তিনি ততক্ষণ পর্যন্ত আপনার সেই ভালোবাসা গ্রহণ করার জায়গায় আসতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত উনি নিজেকে হিল করবেন। ওনার মনের মধ্যে যে সমস্ত কড়া ভাব রয়েছে, ওনার মনের মধ্যে যে সমস্ত কর্মা রয়েছে, উনি যতক্ষণ না পর্যন্ত সেই সব কিছুর বাঁধন থেকে মুক্ত হতে পারবেন, উনি যতক্ষণ না পর্যন্ত নিজের জীবনে গুড কর্মা ক্রিয়েট করার মতন মানসিকতায় আসতে পারবেন, উনি কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার এই ভালোবাসা গ্রহণ করার জায়গায় আসতে পারবেন না। নেক্সট আরও একটা কথা এখানে আপনাদেরকে বলে বলে রাখা দরকার যে আপনি হয়তো ভাবছেন যে ভালোবাসা আমি দিচ্ছি, আমি কষ্ট পাচ্ছি, তো সামনের ব্যক্তিটার কি যায় আসে? অ্যাকচুয়ালি ভালোবাসা বলুন, শ্রদ্ধা বলুন, ভক্তি বলুন, এগুলো না অত্যন্ত পিওর আর অত্যন্ত পরিষ্কার, খুব সুন্দর পবিত্র কিছু কিছু ফিলিংস, এবং এগুলো আমরা তাকেই দিতে পারি বা সেইগুলো গ্রহণ করতে পারে আমাদের থেকে যার মনের মধ্যে কোনো রকম কোনো ময়লা নেই, কোনো রকম কোনো দূষণ নেই। সাপোজ আপনি এক গ্লাস পরিশুদ্ধ জল পান করবেন বলে ঠিক করেছেন, তাহলে আপনাকে একটা, আপনার বাড়িতে শুধু ওয়াটার পিউরিফায়ার বা পরিষ্কার জল থাকলেই হবে না, আপনাকে একটা কোনো পাত্র আনতে হবে যাতে করে আপনি জলটি পান করবেন, সেটাকে পরিষ্কার হতে হবে। আপনি কোনো ময়লা পাত্র, ধুলো ধুলো রাখা পাত্র, সেটা এনে তো আর আপনি পরিষ্কার জল পান করতে পারবেন না। তো এখানেও কিন্তু বিষয়টা সেই রকম, সেই ব্যক্তির যে আধারটা, তো তার ভিতর যদি ময়লা থাকে, আপনি তাকে যতই ভালোবাসা দিন না কেন, সে কিন্তু সেটাকে গ্রহণ করার জায়গায় আসবে না, আর এখানে নানান রকম সমস্যা শুরু হবে। বটম অফ the deck আপনারা নিজেরাই দেখুন, নাইট অফ এখানে ওয়ান্ডস রয়েছে। ওকে, সো এখানে দেখুন আপনারা তিনটে এখানে কার্ড এসে, দুটো কার্ড এসছে সরি, যেটা হিলিং এর কার্ড। সো এখানে এই মানুষটা নিজেকে হিল, এখনোই হয়তো এই মানুষটার জীবনে একটু মনোটনাস লাইফ চলছে, একটু দুঃখ চলছে, একটু কষ্ট চলছে। উনি ভাবছেন যে ওনার এই হার্ড ওয়ার্ক বা এই যে সারাক্ষণ কাজ করে যাওয়া কাজ করে যাওয়া, এই বিষয়টা কবে শেষ হবে, উনি কবে সেই কাজের ফলগুলোকে পাবেন, এত কষ্ট এত কষ্ট কেন ওনার জীবনে, উনি সেগুলো ভাবছেন। আবার একটু একটু করে উনি হিল করছেন। এই মুহূর্তে এই মানুষটার জীবনে মেজর মেজর হিলিং চলছে। Not only that, কোনো কিছু একটা বিষয়ের উপর, সেটা কেরিয়ার গোলস হতে পারে, পেন্টাকেলসের এনার্জি আছে, মেটেরিয়ালিস্টিক গেন, তো সেটার উপর এই মানুষটা কিন্তু কাজ করে যাচ্ছেন। উনি নিজের ডেলি লাইফ, ডেলি ওয়ার্কের মধ্যে হার্ড ওয়ার্ক করছেন যাতে ওনার জীবনটা কি হয়, ইজি থাকে। মানে ভালোবাসা বা এই ধরনের জিনিস বা জীবনের নানান রকম ফাইন টেস্টের প্রতি তিনি একরকম বলা যেতে পারে কনসেন্ট্রেট করতে পারছেন না, because ওই জায়গাটাকে উনি নিজে ঘেঁটে ফেলেছেন, আর তার কারণে উনি নিজের ডে টু ডে ওয়ার্কের উপর অতিরিক্ত পরিমাণে ফোকাসড, যাতে সেখানে উনি ব্যস্ত থাকতে পারেন। মানে এরকম একটা ভাবনা যে ভালোবাসা টালোবাসা এসব তো আমার জীবনে হলো না, বা এসব তো আমি করতে পারলাম না, অ্যাটলিস্ট টাকা ইনকাম করার চেষ্টা করি, অ্যাটলিস্ট নিজের লাইফে হার্ডওয়ার্ক করি, নিজেকে নিয়ে হার্ডওয়ার্ক করি, দেখি কোথায় নিয়ে যেতে পারি নিজেকে। তো উল্টোপাল্টা জায়গায় গিয়ে হার্ট হওয়ার থেকে এটা একরকম ভালো চিন্তাই বলতে পারেন। নেক্সট এখানে যেটা আসছে যে এই হিলিং ফেজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওনার জীবনে মোটামুটি ধরে রাখুন আগামী এক মাস মতন সময়, তো ওনার জীবনে এক থেকে সাত মাস পর্যন্ত হতে পারে। তো এই মানুষটার জীবনে এক থেকে সাত মাস পর্যন্ত সময়ে ওনার মনের মধ্যে এই ধরনের চিন্তাভাবনা আসবে, এস অফ কাপস, যে উনি একটা ভালোবাসাকে চান, উনি একটা সহানুভূতির সাথে কাউকে কিছু অফার করতে চান এবং যেহেতু এখানে আপনি এই এনার্জির সাথে কানেক্টেড, উনি কিন্তু আপনার সাথে একটা সহানুভূতি কোনো সম্পর্ক বা উনি আপনাকে একটা ট্রু Soulmate মনে করা, উনি আপনাকে কিছু অফার করা যায় কিনা সেই বিষয়ে বিবেচনা করা, তো এগুলো উনি ভাববেন। এগুলোর জন্য মোটামুটি ধরে রাখুন এক থেকে সাত মাস পর্যন্ত সময় ইনি কিন্তু ভাববেন এবং সেই বিষয়ে এখানে এখানে চ্যারিয়ট কার্ড আছে, দ্রুত কোনো অ্যাকশন নেওয়ারও সম্ভাবনা আছে। এই মানুষটা কিন্তু আপনাকে এসে কিছু বলা যায় কিনা, কিছু অফার করা যায় কিনা সেই বিষয়ে এই মুহূর্তে চিন্তাভাবনা করছেন এবং ইনি এই ধরনের কিছু করতেও পারেন, because এখানে হিলিং ওভার হয়ে যাওয়ার পর ইনি কিন্তু এস অফ কাপস আর চ্যারিয়ট এনার্জিতে আছেন। খুব আবেগ ঘন হয়ে গিয়ে কাউকে কিছু অফার করা, কিছু বলা, এগুলো কিন্তু এক্ষেত্রে স্বাভাবিক ব্যাপার। স্ট্রেংথ কার্ড, তো এই মুহূর্তে যে পরিস্থিতি এনার জীবনে চলছে তো সেটার জন্য এনার বেশ স্ট্রেংথ লাগছে। ইনি ম্যানিফেস্ট করছেন। ইনি যতই ডে টু ডে লাইফের মধ্যে নিজেকে বন্দি রাখার চেষ্টা করুন না কেন, ইনি সেই জিনিসটা ম্যানিফেস্ট করছেন যেটা ইনি এনার জীবনে চান। কোথাও গিয়ে ডিপ ডাউন অবচেতনে ইনি আপনাকে ম্যানিফেস্ট করছেন এবং আপনিও সেই এনার্জি হয়তো পাবেন, আপনিও হয়তো এই এনার্জিটা পাচ্ছেন। এবং এখানে কিন্তু বলা যায় যে আপনাদের এই সম্পর্কটা কোনো ডিভাইন Soulmate বা টুইন ফ্লেম জাতীয় সম্পর্ক এবং এই সম্পর্কের মধ্যে সেপারেশন রয়েছে, এই সম্পর্কের মধ্যে হয়তো একে অপরকে চিনতে না পারার যে বিষয়টা রয়েছে এবং হয়তো আপনি এখানে অনেক বেশি সাফার করছেন। আপনার মনে হচ্ছে যে সামনের ব্যক্তির জীবনে কোনো কিছুই নেই, কোনো কিছুই সে কেয়ার করে না, বাট করে, তার জীবন তাকে কিন্তু কেয়ার করতে বাধ্য করে। ডিভাইন Soulmate, টুইন ফ্লেম জার্নিতে সাধারণত কিন্তু এরকমই হয়। যে যতই ইগনোরেন্ট হোক না কেন তাকে কিন্তু ইউনিভার্স এই দিক দিয়ে না হলেও অন্য দিক দিয়ে বুঝিয়ে দেবে, বুঝিয়ে দেবে, ঠিক কষ্ট তাকে বুঝিয়ে দেবে যেটা না হলে সে নিজেকে হিল করতে পারবে না। মানে কষ্ট এসেছে বলেই তো সে নিজেকে হিল করবে, তার কোথায় প্রবলেম সেটা খুঁজে পাওয়া যাবে, তো সেটার জন্যই কিন্তু তার জীবনে কষ্টকে দেওয়া হবে। নেক্সট, এই মানুষটার জীবনে কোনো পাস্টের কোনো রিজেন্টমেন্ট থাকতে পারে, কোনো রকম কোনো ইচ্ছা থাকতে পারে যে অতীতে যাই গন্ডগোল হোক না কেন সেটাকে ভুলে আমরা মিটমাট করে নিই, রিকনসিলিয়েশন হোক, পুনর্মিলন হোক, তো সেটার জন্য একটা অফার কিন্তু উনি আপনার কাছে আনার কথা ভাববেন। রিকনসিলিয়েশনের কথাটা বলার সাথে সাথেই কার্ডগুলো ছিটিয়ে গেল। অর্থাৎ এই যে রিকনসিলিয়েশন, এই কথাটা এই মানুষটাকে এই মুহূর্তে সব থেকে বেশি বদার করছে। ইনি ভাবছেন যে কি করে ইনি করবেন। ইয়েস, তো ইনি মোটামুটি একটা বলা যেতে পারে যে ইনি চিন্তা ভাবনা করছেন যে কি করে আপনার কাছে আসা যায়, সারাক্ষণ নিজের ভাবনায় হারিয়ে রয়েছেন। এবং এনার জীবনে আপনাদের মাঝে যদি কোনো থার্ড পার্টিও থেকে থাকে, তো সেখানে এই মানুষটার কোনো সুখ নেই। মেন্টালি ইনি অ্যাটাচডই নন, ইনি সেখানে কোনো রকমভাবে মানসিকভাবে বা অন্য কোনো দিক দিয়ে অ্যাটাচমেন্টই এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে ইনি আপনার সাথে রিকনসিলিয়েশন করবার জন্য চিন্তা ভাবনা করছেন এই মুহূর্তে, এবং ইনি কিন্তু আসবেনও, ইনি কিন্তু আসার চেষ্টাও কিন্তু করবেন। এনার ইচ্ছা এবং এনার মনের মধ্যে চলছে একরকম মেডিটেটিভ স্টেট অফ মাইন্ডে ইনি রয়েছেন। ইয়েস, ইনি চান যে যে কোনোভাবে হোক না কেন আপনার সাথে একটা যোগাযোগ হয়ে যাক, আপনার সাথে একটা যোগাযোগ হয়ে যাক আপনার সাথে, এবং তার জন্য ওনাকে বেশি কিছু করতে না হোক, মানে আমি এফার্ট করবো না কিন্তু যোগাযোগ হয়ে যাবে, কথা হয়ে যাবে। সো এটাই হচ্ছে ওনার কারেন্ট এনার্জি। আর এরকম কিছু কিন্তু উনি ট্রিক কিছু করতে পারেন যে যাতে আপনি কথা বলেন বা যোগাযোগ হয় দুজনের মধ্যে, তো এরকম কিছু। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতেও ভুলবেন না। চলে যাব সোজা দু নম্বর গ্রুপের কাছে, বা যারা এখানে বিশ্বমাতা কার্ডকে পছন্দ করেছেন। সো এই মুহূর্তে আপনার এই মানুষটাকে তো আমার দেখে ভীষণ ভাবুক মানুষ বলে মনে হচ্ছে। তো ইনি কি কোনো রকম কোনো ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত, বা বিশেষত লেখাজোখা করার ইচ্ছা কি এনার রয়েছে? পোয়েট্রি লেখা, আর্টিকেল লেখা বা নানান রকম গল্প লেখা। তো এই মুহূর্তে এনার এনার্জিটা দেখে আমার কোয়াইট এরকম মনে হচ্ছে। হ্যাঁ, আর আরও একটা জিনিস এখানে বলতেই পারি আমি, সেটা হচ্ছে এই মানুষটা হয়তো এই মুহূর্তে বল বা এনার স্বভাবই হয়তো এরকম, ইনি বলেন কম, অবজার্ভ করেন বেশি, লক্ষ্য করেন বেশি। আপনার মনে হতে পারে যে ইনি কিছু বলছেন না মানে ইনি কেয়ার করেন না, বাট ইনি কিন্তু সবকিছুকে দেখেন, সবকিছুকে উপলব্ধি করেন। এবং এনার যে ইনটিউশন পাওয়ার, এনার যে আজ্ঞাচক্র, এনার যে থার্ড আই পাওয়ার, সেটা না যথেষ্ট পরিমাণে কি বলবো মানে এটার একটা পাওয়ার রয়েছে এনার কাছে। ইনি কিন্তু মানুষকে দেখে, মানুষের কথা শুনে কোনো কিছু বুঝতে পারেন এবং এনার ক্ষেত্রে হয়তো ফিজিক্যাল অ্যাকশন কম চলে, এনার মন এনার মন মানসিকতা বা মননশীলতার মধ্যে কিন্তু অ্যাকশন ইনি বেশি পরিমাণে নেন। অর্থাৎ ইনি যদি অ্যাকশনে থাকেনও, ইনি হচ্ছেন মানসিক দিক থেকে অ্যাকশন নেওয়ার একটা বেশি মানুষ। আপনি এনাকে দেখে মনে হতে পারে যে মানুষটা শান্ত, ধীর, স্থির, বা এনার মধ্যে তো কোনো রকম কোনো কিছু নেই, বাট এনার ইনি যতটা ধীর স্থির, এনার মনের মধ্যটা কিন্তু ততটাই সমুদ্রের মতন গভীর। এবং বর্তমানে এই মানুষটার মনের মধ্যে এনার ইনটিউশন পাওয়ার কোথাও গিয়ে এনাকে গাইড করছে যে আপনার কাছে আসতে হবে, বা আপনি যা কিছু ভাবেন, যা কিছু মনোভাব রাখেন এই সম্পর্কের প্রতি ওনার যা কিছু করা উচিত সেই সব কিছু করবার জন্য কোথাও গিয়ে ওনার ইনটিউশন, ইউনিভার্স বা অ্যাঞ্জেলরা যাই আমরা বলি না কেন, ওনাকে কোথাও গিয়ে গাইড করছে, কোথাও গিয়ে ওনার যে অন্তর্মন ওনাকে বলছে যে ওনার কিছু করা উচিত এই সম্পর্কের প্রতি, বা আপনি হচ্ছেন ওনার ট্রু Soulmate, এরকম ধরনের কোনো চিন্তা ভাবনা এনার মনের মধ্যে কাজ করতে পারে এবং ইনি সেই ধরনের কোনো অ্যাকশন কিন্তু নিতেও পারেন।
আপনাদের, আপনার হয়তো মনে হতে পারে যে আপনার এই সম্পর্ক পুরোপুরি স্ট্যাগ হয়ে আছে, আপনার এই সম্পর্ক পুরোপুরিভাবে আটকে আছে একটা জায়গায়, কোনো মুভমেন্ট হচ্ছে না। কিন্তু এখানে এই মানুষটার মনের মধ্যে না অনেক মুভমেন্ট হচ্ছে, সেটা আর আপনি দেখবেন কি করে। আচ্ছা, এখানে বগলামুখী, এই সম্পর্কের অ্যাকশন নেওয়ার জন্য এই মানুষটা কোথাও গিয়ে শুধুমাত্র মননশীলতার দিক থেকে না, এবার আস্তে আস্তে অ্যাকশনের দিকে আসতে চাইছেন। এবং আপনাকে বলা হচ্ছে আপনিই পারেন এই মানুষটাকে মানসিকভাবে স্ট্রেংথ যোগাতে। তার জন্য আপনাকে যে তাকে গিয়ে কিছু বলতে হবে বা তার সামনে গিয়ে আপনাকে কোনো অ্যাকশন নিতে হবে এরকমটা সবসময় নয়, কিন্তু আপনি মানসিক দিক থেকে যখন নিজেকে শক্তপোক্ত করবেন, আপনি যখন নিজেকে সেলফ লাভে আনবেন, আপনি যখন পজিটিভ হবেন, যখন আপনি সামনের মানুষকে চেজ না করে নিজেকে চেজ করতে শিখবেন, নিজেকে বেছে নেবেন, এই মানুষটা কিন্তু পাওয়ার পাবেন। Because দুটো মানুষ যখন একে অপরের সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড থাকে, অর্থাৎ এনার্জির যে সূত্র সেটা দ্বারা যখন একে অপরের মধ্যে মানুষেরা আবদ্ধ থাকে, ইন্টারকানেক্টেড থাকে, সেই সময় একজন যখন পজিটিভভাবে ভাবে তখন অপরজনও কিন্তু শক্তি পায়। এবং এক্ষেত্রে আপনি কোথাও গিয়ে সেই যে পাওয়ার হাউস, সেই যে শক্তি যোগানোর যে কাজটা আপনি করছেন, আপনার এম্পাওয়ারমেন্টেই কিন্তু সামনের ব্যক্তির এম্পাওয়ারমেন্ট। তবে সে কিন্তু শক্তি পাবে, সাহস পাবে, বুদ্ধি পাবে যে আপনার কাছে কিভাবে আসা যায়। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই মানুষটা কিন্তু বুঝে গেছেন দরকার এখানে যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র অ্যাকশনের। অ্যাকশন নিতে গেলে যে ক্ষমতার দরকার সেই ক্ষমতা আগামী দিনে নিজের মধ্যে ইনি আনছেন, আর এখানে কোথাও গিয়ে আপনার ভূমিকা রয়েছে। অর্থাৎ আপনি যদি সেই স্ট্রেংথ জোগানোর জায়গায় থাকেন তো এটা কিন্তু আরো দ্রুত পরিমাণে হবে। আর আপনার এই মানুষটাকে দেখে কিন্তু আমার যথেষ্ট ইমোশনালি ইন্টেলিজেন্ট এবং ম্যাচিওর্ড হচ্ছেন ইনি। যদি অতীতে নাও থেকে থাকেন তো বর্তমানে হচ্ছেন, চিন্তার কিছু নেই। এই মানুষটার মধ্যে কিন্তু ইমোশনাল ইন্টেলিজেন্স, ম্যাচিওরিটি, রেসপন্সিবিলিটির যে ধারণা সেটা কিন্তু অতিরিক্ত পরিমাণে আসতে চলেছে। তো চলুন এবার দেখব গ্রুপ টু এর পার্সন ওনাদের সম্পর্কে ঠিক কি ভাবেন। গ্রুপ টু এর পার্সন ওনাদের সম্পর্কে ঠিক কি ভাবছেন এবং কি করতে পারেন। আচ্ছা, কোনো কিছু এনার জীবনে এন্ডিং হয়েছে, অতিরিক্ত পরিমাণে ওনার কষ্ট রয়েছে কোনো কিছুর জন্য। যদি এটা আপনাদের দুজনকে কেন্দ্র করে হয়ে থাকে, আপনাদের কোনো মনোমালিন্য, কথা কাটাকাটি, তার জন্য কোনো এন্ডিং হয়েছে, তো সেই জিনিসটা ওনাকে এখনো পর্যন্ত পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে। উনি কোথাও গিয়ে একটা ইমোশনাল হয়ে আপনাকে কিছু অফার করার কথা ভাবতে পারেন এবং ইনি আছেনই একটু ইমোশনাল মানুষ। হ্যাঁ, ইনি একটু ইমোশনাল মানুষ। আর যদি কোনো রকম কোনো এন্ডিং আপনাদের মধ্যে হয়ে থাকে, উনি সেই জায়গা থেকে নিজে হিল করে আপনাকে কিছু অফার করতে আসতে পারেন। ইয়েস, এখানে ডিসঅ্যাপয়েন্টমেন্টের কার্ড আসছে। এখানে এই মানুষটার জীবনে অতিরিক্ত পরিমাণে কোনো হতাশা রয়েছে এবং এই মুহূর্তে মানে ইনি হয়তো চাইছেন নিজের জীবনে এবং আপনার এবং তার মধ্যে কোনো রকমভাবে কোনো সম্পর্ককে উন্নীত করার। অর্থাৎ এখানে এটা দেখে বলা যেতে পারে যদি কেউ কাউকে ব্লক করে থাকে বা কেউ কাউকে রিজেক্ট করে থাকে বা কেউ কাউকে এখানে ছেড়ে গিয়ে থাকে, তো যিনি ছেড়ে গিয়েছেন, যিনি ব্লক করেছেন বা যিনি অপরজনকে কষ্ট দিয়েছেন, সেই ব্যক্তি এই মুহূর্তে অপরজনের কথা ভাবছেন, অপরজনের কাছে যেতে চাইছেন। এটা যদি আপনি হয়ে থাকেন, আপনি যদি ব্লক করে থাকেন বা আপনি যদি তার বিরুদ্ধে কোনো রকম কোনো হার্শ ডিসিশন নিয়ে থাকেন, তো এই মুহূর্তে আপনি সেখান থেকে ইমোশনাল হয়ে কোনো অফার করতে চান। আর এটা যদি তিনি হয়ে থাকেন তাহলে তিনি এই জায়গায় রয়েছেন, তিনি যদি আপনাকে রিজেক্ট করে থাকেন, তিনি যদি আপনাকে কোনো কষ্ট দিয়ে থাকেন বা তিনি যদি আপনার সাথে কোনো সমস্যা তৈরি করে থাকেন, তাহলে তিনি এবার সেই জায়গা থেকে বেরিয়ে এসে কোনো কিছু ইমোশনাল হয়ে অফার করছেন। ইনি সেই ডিসঅ্যাপয়েন্টমেন্টকে ভুলতে চান, ইনি চান একটা স্টেটাস আপগ্রেড করতে। অর্থাৎ এনার মনের মধ্যে কিন্তু সেটাই চলছে যে এটা বন্ধুত্ব থেকে যদি প্রেম, প্রেমের রূপ বা যেটা কমিটেড Relationship নয় সেখানে থেকে একটা কমিটমেন্ট, একটা এনগেজমেন্ট আসুক, এরকম একটা বিষয় ইনি চাইছেন। রাতের ঘুম উড়ে গেছে কোনোভাবে, কোনোভাবে এই মানুষটার স্লিপ সাইকেল নষ্ট হয়েছে, কোনো কষ্ট, এটা হয়তো আপনাদের মাঝেই কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট এসছে তার জন্য। আর এই মানুষটা নিজের জীবনে একটা নিউ বিগিনিং করতে চাইছেন, কষ্ট হতাশা থেকে বেরোতে চাইছেন। তো এটাই এখানে কারেন্ট আপডেট। আর ইনি কোথাও গিয়ে একটা ম্যারেজ করতে চান, যে জায়গায় এনার ডিসঅ্যাপয়েন্টমেন্ট, যে জায়গায় ইনি একটা সময় ছেড়ে বেরিয়ে এসছেন, তো সেই জায়গায় ইনি একটা কোনো এনগেজমেন্ট করতে চান, ম্যারেজ করতে চান, সোসাইটিকে ফলো করে স্টেবল কিছু করতে চান। আচ্ছা, যদি এনাকে এটা করার জন্য কোনো স্থানান্তরে যেতে হয় বা নিজের মধ্যে কোনো ট্রান্সফরমেশন, কোনো পরিবর্তন আনতে হয়, উনি সেটার জন্য কাইন্ড অফ রাজি, উনি সেটা করতে চাইবেন, উনি সেটার জন্য রাজি এবং ওনার মধ্যে হিউজ হিউজ ট্রান্সফরমেশন কিন্তু চলছে। আচ্ছা আচ্ছা, তো এখানে যদি কোনো রকম কোনো থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে, তো সেখান থেকে দেখুন টু পার্টি হয়ে যাচ্ছে। সো এখানে এসছে পেন্টাকলসের এনার্জি, থ্রি অফ পেন্টাকলস আছে। যদি কোনো রকম কোনো থার্ড পার্টি এনার্জি থেকে থাকে, তো সেখান থেকে এটা একটা পার্টি চলে যাচ্ছে, তো সেই মানুষটা থার্ড পার্টি থেকে বেরিয়ে ট্রান্সফর্ম করছে নিজেকে, আপনাকে একটা আপনার সাথে যে সম্পর্ক সেটাকে আপগ্রেড করতে চাইছে এবং বর্তমানে কোথাও গিয়ে এনার জীবনটা নিজেরই একটা বোঝার মতো মনে হচ্ছে, অত্যন্ত কষ্টকর যে একটা এনার্জি, তো সেটা কিন্তু আসছে। সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।